আমরা কিন্তু আছি এখন এই যে গাইদঘাট কমলাদোয়াতে, আর আমার এই বড় ভাই সুদূর নওগাঁ থেকে এসেছে। তো এখানে কথিত আছে কিন্তু আপনার আপনি মনে মনে যেটা মানত করবেন বা যেটা চাবেন সেটা কিন্তু মনের ইচ্ছা মনের ইচ্ছা এটা কিন্তু পূরণ হয়ে যায়, বা কোনো অসুস্থ রোগ বালাই থাকলে সেটা নাকি এখানে আপনি যদি মানত করেন সেটা নাকি পূরণ হয়ে যায়। তো বড় ভাইয়ের এখানে কিন্তু আসলই হয়েছিল, তো বড় ভাই মানত করেছিল এখানে এক বস্তা মসুরি দেবে। তো আমরা কিন্তু এক বস্তা যে মসুরি নিয়ে চলে এসেছি, আমার হাতে দেখছেন এটা কিন্তু এক বস্তা মসুরি। কিন্তু দুঃখের বিষয় বস্তাটা কিন্তু এক বস্তা হলেও এটা কিন্তু বিড়ির বস্তা, এখানে বস্তা বলা হয়েছে, এখন কিসের বস্তা সেটা বলা হয়নি। এটা এই জন্যই আমরা এই বিড়ির বস্তায় এই মসুরি দেবো। আর এই ভাই এই মসুরিটা এখানে দিবে এবং তিনটা ডুব দিবে আর কি। নেন ভাই শুরু করেন, ছেড়ে দেন, যে কোনো এক জায়গায় ছেড়ে দেন বা টান দিয়ে ফেলে দেন, যে দিলেই হবে, ডুব দিলেই হবে, টান দিয়ে ফেলে দিলেই হবে। হ্যাঁ হ্যাঁ দেন, এই যে ফেলে দিল। এবার একটা ডুব, ডুব, তিনটা ডুব। হ্যাঁ সাতটা দেওয়া লাগে, সাতটা। হ্যাঁ এই বেলা আরেকটা তিনটা। হ্যাঁ এই যে তিনটা ডুব আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। ঠিক আছে।